Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো স্পেশাল কিছু। তো আজকে হলো যেহেতু পয়লা বৈশাখ চলে গেছে আর আমি একটু ব্যস্ত ছিলাম, তা ওই কারণে কিন্তু কোনো কিছু রান্না টান্না সেভাবে করা হয়নি। তো ওর জন্য আজকে কি রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো ফাইনালি চলে এসেছি আর বসিয়ে দিয়েছি কড়াই। আর দেখো কড়াই যখন আমি নিয়ে নিয়েছি মাটন। তো দেখো আমি পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি, তো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারটা কিন্তু আমি রান্না করার পালা। তো আমি কিভাবে রান্না করি এটা সম্পূর্ণ দেখতে হবে তোমাদের, স্কিপ না করে। তো দেখো ফার্স্টে কিন্তু এ দেখো আমি আলু কেটে নিয়েছি বড় বড় করে। যেহেতু মাটন রান্না করব তো আলুগুলো বড় বড় করলেই ভালো হয়। আর এই যে মশলা গুছিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু আজকে আমি গুছাইনি, গুছিয়ে দিয়েছে তোমার দাদা ভাই। তো কিছু মনে করো না, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছে। যাই হোক যেইভাবে হোক গুছিয়ে দিয়েছে, আমি রান্না তো করবো। তো এবার দেখো ফার্স্টে কিন্তু আমি আলুগুলো ভেজে নিচ্ছি, তো লাল লাল করে। তো যাই হোক আলুটা কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তো এবার নেক্সট হলো তোমার যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের পরে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না মানে জিরেটা ভাজা হচ্ছে। যাই হোক নাড়ানো চাড়ানো হয়ে গেল। এবার কমপ্লিট করে এবারটা কিন্তু আমি দিয়ে দেবো কী বলো তো পেঁয়াজ। তো ফার্স্টে কিন্তু আমি অ্যাকচুয়ালি মাংসের উপরে পেঁয়াজটা দিয়ে দিই, আমি পেঁয়াজ কোনোদিনও বাটি না। যাই হোক পেঁয়াজটা আমার ভাজাটাই বেশি সুন্দর লাগে। তো যাই হোক এক একজন এক একভাবে রান্না করে, আমি কিন্তু এইভাবেই রান্না করি। তো আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানিও। আর দেখো এবারটা কিন্তু আমি মশলাগুলো যে করে নিয়েছি, তো এবার মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো গাইস দেখো তেল বেরোচ্ছে কত সুন্দর। তো আমার কিন্তু আবার এখন খেতে ইচ্ছা হচ্ছে, কি বলবো। আর আমার তো মাটনটা খুব ফেভারিট। যাই হোক ডক্টর বেশি খেতে না করেছে, তো ওর জন্য মাসে দু একদিন খাই। তো দেখো আমি কিন্তু এইভাবেই মাটনটা রান্না করি। এবার দিয়ে দিলাম দেখো হলুদ। তো হলুদটা দিয়ে দিলাম কারণ এরপর একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা মানে একদম এঁটে না যায়, আর একটু তেলটা বেশ তেল তেলে করবে তবেই না একদম মাটন মাটন মনে হবে। তো যাই হোক আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখো গাইস কালারটা, ওয়াও কালারটা কি সুন্দর এসছে কি বলবো। তো দেখো এইবারটা কিন্তু আমি দিয়ে দেবো মাটনটা। তো অ্যাকচুয়ালি মাটনটার মধ্যে আমি কিন্তু যেটা করি, প্রত্যেকটা মাংসের সাথে কিন্তু আমি একটু তেল লবণ হলুদ তো একবারে মাখিয়ে নিই। নিলে কী হবে ওটা মানে লবণ হলুদ যেটা সেই মিশ্রণটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, আর টেস্টটার মানে টেস্টটাও মানে খুব সুন্দর হয়। তো অনেকে দেয় না, বাট আমি কিন্তু একটু দিয়ে দিই। তো এইভাবে কিন্তু আমি মাংসটা একটু দেখো সুন্দর করে মাখিয়ে চাখিয়ে একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো।
যাই হোক, আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার কিন্তু মাটনটা আমি দিয়ে দিলাম। তো যেহেতু মাটন টাইম তো লাগে একটু রান্না করতে, যাই হোক এবার কিন্তু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব খুব সুন্দর করে। তো দেখো এবারটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর তো দেখো কতটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর মানে পুরো মশলাটা কিন্তু একদম মিশে গেছে। যেহেতু আমি আগে থাকতেই মশলাটা দিয়ে একটুখানি আমি কমপ্লিট করে নিয়েছিলাম, মশলাটা অলরেডি আমার হয়ে গেছিলো। আর মাংসের মধ্যে যেহেতু আমি তোমার লবণ হলুদ আর তেলটা মাখিয়ে নিয়েছি, এই কারণে কিন্তু আমার মাংসের স্মেলটা দারুণ বেরোচ্ছিলো। তো কি বলবো, আমার তো আবার খেতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, এবারটা কিন্তু ভালো করে একটু মাংসটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আমি কিন্তু মাটনটা এইভাবেই রান্না করি, আর তাহলে কিন্তু কি হয়, সফট হয় ভালো। আবার মানে মাংসটা একদমই শক্ত থাকে না। তো ওটা তো তোমাদেরকে আমি দেখিয়েই দেবো যে কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, অনেকটা টাইম লাগে মাটন যেহেতু, তো ওটার জন্য কিন্তু একটু টাইম দিতে হয়। আর না হলে অনেকে বলে মাটন শক্ত, অ্যাকচুয়ালি মাটন কিন্তু শক্ত থাকে না। আর এই যে দেখো আমি কিন্তু একদম কষিয়ে নিয়েছি, তো কালারটাই দেখো অন্যরকম হয়ে গেছে। এই কালারটা কিন্তু আরও সুন্দর এসছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট হয়ে গেছে। তো এবারটা কিন্তু আমি দিয়ে দেবো আলু। যেহেতু আলুগুলো আমিও ভেজে নিয়েছি ভালো করে, তো আলুগুলো যখন ভেজে নিয়েছি তো ওটাতে কিন্তু আমার আলুতে খুব একটা টাইম লাগবে না। তো এবারটা কিন্তু আমি আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। যেহেতু মানে মাংসটা কী হয় কষানোর মধ্যেই কিন্তু টেস্ট হয়, তো এবারটা কিন্তু আমি আরও সুন্দর করে কষিয়ে নেব। তো নেওয়ার পরে কিন্তু এইবারটা কিন্তু আমি জল দিয়ে দেবো। আর জলটা দিয়ে কিন্তু আমি পুরো আধা ঘন্টা একটু গ্যাসটা একটু স্লো করে রেখে দেবো, যাতে মাংসটা একদম সফট হয়ে যায়। আর একে তো গরম, তারপরে যদি না শক্ত থাকে তাহলে তো বুঝতেই পারছো সমস্যা। তো ওর জন্য কিন্তু আমি গ্যাসটা স্লো করে দেবো। দিয়ে কিন্তু আমি প্রথমে একটু জলটা বাড়িয়ে দিয়ে কিন্তু স্লোটা করব। তো যাই হোক, আমি কিন্তু গ্যাসটা স্লো করে দিয়ে আমি আধা ঘন্টা মতন অ্যাকচুয়ালি রেখে দেবো। আর কালারটা তোমরাই দেখো কতটা সুন্দর এসছে গাইস, কি বলবো, আমার তো খুব ভালো লাগছিলো। আর তো আমি কিন্তু আরেকটু জল দিয়ে দিলাম যাতে একটু ঝোল ঝোল রাখবো। আর আমার বাবা যেহেতু খাবে তো ওর জন্য কিন্তু মানে, আর তোমার দাদাভাইও ঝোলটা পছন্দ করে, তো ওর জন্য ভেবেচিন্তে আবার একটু কিন্তু আমি ঝোল মানে যাই জলটা দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে কি তো এবার দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর করে ফুটে যাচ্ছে আর টকবক করে ফুটছে। আর তো দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না, হাতে গোনায় কয়েক মিনিট। তো তারপরে কিন্তু আমার একদম মাটনটা রান্না হয়ে যাবে। আর আমি কিন্তু এই মাটনটা রান্না করে চলে যাব বাবার বাড়ি, তো এটা নিয়েই যাব। তো কিভাবে যাব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি আমার কিন্তু এই দেখো ফাইনালি গাইজ মাংসটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবার বাড়ির থেকে ফোন এসছে যে চলে আয়, ওখানেও রান্না বান্না হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু বাবার বাড়িতে চলে যাব। তো ফাইনালি দেখো আমি বাবার বাড়ি চলে এসেছি রান্নাটা কমপ্লিট করে। আর দেখো আমার মা রান্না করেছে কি, এটা যেন বিউলির ডাল, সেটা আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। আর করেছি এই যে পাট শাক, এটা আমার মা করেছে, এটা কিন্তু আমি একদমই করিনি। আর এই যে দেখো ইলিশ মাছের ঝাল করেছে, এটা করেছে তোমার দাদাভাইয়ের জন্য, কারণ তোমার দাদাভাই মাটন খায় না তেমন একটা। আর আমার কিন্তু খুব প্রিয়, আমার মাছটা একদম খুব একটা প্রিয় না। তো গাইস দেখো আমি কিন্তু বাবার বাড়ি গিয়েই কিন্তু খেতে বসে গেছি, আর মাটন রান্না করেছি, আর খেতে বসবো না তা কি হয়। তো যাই হোক, আমি কিন্তু খেতে বসে গেছি। আর তোমরা আমার মতন কে কে মাটন ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যাই হোক, কালারটা কেমন এসছে অবশ্যই তোমরা জানাবে, আর না হলে কিন্তু ভালো লাগবে না। কিন্তু তোমরা যদি না জানাও তাহলে মানে আমি রান্না করে যে তোমাদেরকে দেখা দেখাবো অ্যাকচুয়ালি উৎসাহটা পাবো কী করে বলো। তো যাই হোক, কালারটা কি সুন্দর এসছে। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলো না। আর তো যাই হোক, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।